আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome to my channel Alomger vlog. ঠান্ডা লাগছে, গলাটা বয়ে গেছে, সাউন্ড একটু সমস্যা হলে একটু ক্ষমার দৃষ্টি দেখবেন। এটা সিক্স বিডি ওয়ান ইসুজু। অবশ্য সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন, বেল আইকন টিপ দিবেন। ইসুজু সিক্স বিডি ওয়ান ইঞ্জিনটা দেখেন, এখানে স্টার্ট দেওয়া হবে। শেষ পর্যন্ত আমার বিজ্ঞাপন সহ দেখবেন। কে কোথা কে কে কোথা থেকে দেখতে আসেন অবশ্যই আমাদের বেশি বেশি কমেন্টস করেন। আমাদের জাপানি মার্কেট হোটেল আনামের নিচে দেখেন, সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। এখানে ইসুজু মিক্সুমিশিশি সকল গিয়ার বক্স মেরামত ও যন্ত্র আছে। এখানে খোকন ভাই আছে, আমির ভাই আছে, দেখেন আমাদের মার্কেটে মাহাদ মাসুম ভাই, এখানে আব্দুল আলিম ভাই, ওখানে মিস্ত্রি মিলন। অবশ্য যারা এই মুহূর্তে যারা জয়েন হলেন অভিনন্দন, আপনাদের শুভেচ্ছা জানাই। পুরো ভিডিওটা আমাদের বিজ্ঞাপন সহ দেখবেন। Welcome to my channel Alomger vlog. Hello guys, ঠান্ডা লেগে আছে, গলাটা বয়ে গেছে, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে। যে ইসুজুর ইঞ্জিন দেখেন সিক্স বিডি ওয়ান। এখানে ইসুজু মিক্সুমিসি হিনুর গিয়ার বক্স পার্টস বিক্রি হওয়া যন্ত্র অংশ পার্টস মেরামত করা হয়। অবশ্য যোগাযোগের নাম্বার আমার ইউটিউবে দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ইঞ্জিন স্টার দেশে দেখেন সিক্স বিডি ওয়ান ইসুজু। Hello guys, কোথা থেকে কে দেখতে আসেন অবশ্যই আমাদের বেশি বেশি জানান। এখানে যা আব্দুল আলিম ভাই, মোজাম্মেল ভাই, যারা প্রবাসী ভাই আছেন অবশ্যই আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন ও আমাদের বেল আইকনে টিপ দিয়ে আমাদের পাশেই থাকেন। এই মুহূর্তে যারা জয়েন হলেন অবশ্যই আমাদের বেশি বেশি কমেন্টস করেন ও বেশি বেশি লাইক দিয়ে আমাদের পাশে থাকেন। আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ আমি এগিয়ে যাব, আপনারা আমাদের অবশ্যই আমাদের পাশে থাকবেন ও ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। আপনারা বিজ্ঞাপন ছাড়া আমার ভিডিওটা দেখেন ভাই, কষ্ট করে আপনাদের জন্য বিজ্ঞাপন সহ দেখলে খুব খুশি হব ভাই। ভিডিও দেখবেন, বিজ্ঞাপন সহ দেখবেন, বিজ্ঞাপনটা প্লিজ কাটবেন না কেউই। Welcome to my channel Alamgir vlog. দুনিয়া কিচ্ছু না ভাই, আপনি আজকে মরে গেলে কালকে ভুলে যাব, পরের দিন আপনার খবরই থাকবে না। রাত্রে ঘুমিলে না সকালে যদি যা মালিক যদি না আপনার জায়গায় কোনো ক্ষমতা আছে আপনার কেউ জাগানের। অবশ্য মৃত্যুর কথা সবসময় স্মরণ রাখবেন, করলে নাফসিন জায়গাতুল মউত। মালিক কোন সময় ডাক দেবে ওই ওই অবস্থায় প্রস্তুত থাকতে হবে। মুসলমান হিসাবে ইনশাল্লাহ শরীরটা পাক রাখবেন, জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। হ্যালো গাইস, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের বেশি বেশি কমেন্টস করেন।
কে কোথা থেকে জয়েন হলেন অবশ্যই আমাদের বেশি কমেন্টস করেন। Welcome to my channel Alomger vlog. Hello guys, যারা এই মুহূর্তে জয়েন হলেন অভিনন্দন, আপনাদের শুভেচ্ছা। যারা প্রবাসী ভাই আছেন, আপনাদের রেমিটেন্সের টাকা কষ্টের বিনিময়ে বাংলাদেশের অর্থনীতি অবস্থা ভালো। আপনারা সম্পূর্ণ ভিডিওর আমাদের শেষ পর্যন্তই দেখবেন। যারা Oman, Qatar, Jordan, Brunei, Singapore, Bahrain, যুক্তরাষ্ট্র, প্যারিস, ভারত, পাকিস্তান, ভারত, অবশ্যই আসে আমাদের ভিডিওটা পাশেই থাকবেন। মিডিল ইস্টে যারা আছে, সৌদি আরব সহ সকল প্রবাসী মুসলমান ভাইরা, অভিনন্দন ও শুভেচ্ছা জানাই আপনাদের। এটা কেরেন্সেপ দেখছেন, কেরেন্সেপের ডকনাট। হ্যালো গাইস, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের বেশি কমেন্টস করেন। Welcome to my channel Alomger vlog. এই দেখেন একটা আর্মিচারের কাজ হইতেছে, দেখেন পুরো ভিডিওটা বিজ্ঞাপন সহ দেখবেন ও আমাদের বেল আইকন টিপ দিয়ে আমাদের পাশেই থাকবেন। অবশ্য ভুল হইতেই পারে, মানুষ মাত্র ভুল, ক্ষমার দৃষ্টি দেখবেন। যারা বলগেট ড্রেজারের সাথে জড়িত আছেন, এখানে Hino Isuzu Mitsubishi gear box gear box মেরামত করা হয় ও যন্ত্রাংশ পার্টস বিক্রি হয়। দুই নং নবাবপুর রোড, জাপানি মার্কেট, হোটেল আনামের নিচে সিটি মোটরস। ইঞ্জিনটা বিক্রি হয়েছে ইসুজু সিক্স বিডি ওয়ান ট্রাকে লাগাবে। এটা হলো কমার্সু একশো পাঁচ সিক্স সিলিন্ডার কমার্সুর ইঞ্জিন। যারা এই মুহূর্তে জয়েন হলেন আপনাদের কাছে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এটা হলো কমার্সু সিক্স সিলিন্ডার ইঞ্জিন, দেখেন সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত সহ দেখবেন। প্রতিদিন ভিডিও ছাড়িবে, আপনারা লাইক দেন না, খুব কষ্ট লাগে আপনাদের জন্য ভিডিও বানাই, লাইক দেন না, সাবস্ক্রাইব করেন না ভাই। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো গাইস, কি করবেন এত বাড়ি গাড়ি দেয়? মোহাম্মদ আলমগীর আপনাদের পাশেই থাকে সবসময়। এত বাড়ি গাড়ি দেয় কি করবেন? কাফনে কাপড়ে পকেট নেই ভাই। যতই চুরি বাটপারি যাই করেন, হিসাব আপনারই দিতে হবে। আপনি বউ দিবে না, ছেলেও দিবে না, মেয়ে দিবে না। মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আর আপনি জবাব আপনারই দিতে হবে। এত বাড়ি গাড়ি দিয়ে কী করবেন? কাফনে কাপড়ে করলাম পকেট নাই। রাত্রে ঘুমাইলেন, সকালে যদি না ওঠেন, ওর পরের দিন আপনি খবর আসবে সবার কাছে, মৃত্যু, আপনি মারা গেছেন। মৃত্যুর কথা সব সময় স্মরণ রাখবেন। কুল্লে নাফসিন যায়িকাতুল মউত। এই মুহূর্তে যারা জয়েন হলেন আমাদের পাশে থাকেন ও বেল আইকনে টিপ দেন। Welcome to my channel Alomger vlog. এখানে দেখেন সিসকিডির পাম্প, কি আইচারের ক্যান্টারের পাম্প, সকল পাম্প কাজ হয়। সম্পূর্ণটা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। হ্যালো গায়স, বান্দার শরীর হলো গান্দা। আপনি যতই শক্তিশালী হন, তিনবার বমি তিনবার পায়খানা করলে আপনার ক্ষমতা শেষ। কিসের অহংকার দেখেন, কিসের টাকার পাড়াই দেখেন। আপনি তিনবার বমি যদি করেন আর তিনবার যদি আপনি বাথরুম করেন, আপনার ক্ষমতা শেষ। কিসের অহংকার করেন, কিসের টাকার পাওয়ার দেন, কিসের ক্ষমতা দেখেন আপনি? অহংকার দেখাবেন, অহংকার হলো আল্লাহর চাদর। যারা এই অহংকার করছে তারা ধ্বংস হয়ে গেছে আল্লাহর চাদর। অহংকার হলো আল্লাহর চাদর। অবশ্যই অহংকার করবেন না, গরিব মিসকিনকে দান সৎকার করবেন, আল্লাহ রাস্তা খরচ করবেন। আল্লাহ সুস্থ রাখবো, ভালো রাখবো। এটা সিক্স সিলিন্ডার সিক্স বিডি ওয়ানের ইঞ্জিন, ইসুজু সিক্স বিডি ওয়ান। এই যে ফেরলের বল্টু ছয়টা। গলাটা বৈশাখ গেছে, আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে। এই মুহূর্তে যারা জয়েন হলেন অবশ্যই আমাদের বেল আইকনে টিপ দিয়ে আমাদের পাশেই থাকে। নতুন নতুন নোটিফিকেশন আসবে, নতুন নতুন ভিডিও আসবে। Hello guys, Isuzu six B D one. সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন।
এই যে আবার স্টার্ট দেওয়া হয়েছে দেখেন, Isuzu six B D one six cylinder. অবশ্যই শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন বেল আইকন টিপ দিয়ে। Hello guys, welcome to my channel Alomger vlog. কে কোথা থেকে দেখতে আসেন অবশ্যই আমাদের বেশি বেশি কমেন্টস করেন। হ্যালো গাইস, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। Welcome to my channel Alomger vlog. ইঞ্জিনটা ভালোই আছে দেখেন, সাউন্ডটা আপনি বুঝতে পারবেন না, সাউন্ড ঠিক আছে। Six cylinder সিক্স বিডি ওয়ান. আজকের মতো বিদায় নিলাম। অবশ্যই ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন ও আমাদের পাশে থেকে বেল আইকন টিপ দিবেন। এই মুহূর্তে যারা জয়েন হলেন অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।